তুই যাবি আর তোর ঘাড় যাবে, ঘাড় টুটি এরকম করে ধরে বাজারে টেনে নিয়ে যাবো একদম।
আমার কাছে টাকা নেই, থাকলে।
কি করে ধরবো? এইরকম করে ধরবো, টুটিটা ধরে পিছনে এরকম করতে করতে নিয়ে যাবো বাজারে। দাঁত উল্টাস না, দাঁত
আরে সাদা জামাটা কোথায় আমার?
দেখো কোথায় আছে, ওখানেই আছে কোথায়।
নেই তো এখানে জামাটা।
আরে বাবা একটু খুঁজে দেখতে পারো না নাকি? দেখো
আরে খুঁজছি তো, বললাম তো,
আলমারিতে দেখো কোথায় আছে।
কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, একটা জামা খুঁজে পাওয়া যায় না। দেখ, ই মা, এই শোনো তো, এদিকে আসো তো, কি অবস্থা। হ্যাঁ, আমার একটা জামা নেই, প্যান্ট নেই।
কি হয়েছে কি?
এই এইগুলো কি করে রাখছো? হ্যাঁ, কি করে রাখছো এগুলো? পিস, আমার পয়সা সব ধ্বংস। এইভাবে এই এত দামের জিনিস, 500-600 টাকা দামের জিনিসগুলো রে সব নষ্ট করছে।
আরে মুখে ছুঁড়ে ছুঁড়ে মারছো কেন? হ্যাঁ সব নষ্ট করছে।
হ্যাঁ, কি এগুলো, কি অবস্থা এ? হ্যাঁ, কি এ?
দেখ,
আমি একটা জামা আমি কখন থেকে ডাকতাছি খুঁজে পাচ্ছি না। কি এগুলো কি? হ্যাঁ, এগুলো কি অবস্থা এ?
গায়ে হাত দিয়ে কথা বলবি না, তোর না গায়ে হাত তুলে তুলে বড্ড সাহস বেড়ে গেছে, বুঝতে পারছিস তো? তুই যেদিন প্রথম আমার গায়ে হাত তুলেছিলি সেদিনকে যদি আমি তোর ধোলাই দিতে পারতাম তাহলে তুই আজকে গায়ে হাত তুলে তুলতিস না। হ্যাঁ কি হয়েছে? আমি এই ব্লাউজের এই শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ খুঁজে পাচ্ছি না, সব বের করেছি একসাথে, এখন গোছানোর সময় নেই বলে আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছি। তা কি হয়েছে? কি কি মহাভারত অশুদ্ধ করেছি?
এক একটা ব্লাউজের দাম তুমি জানো? হ্যাঁ, এক একটা ব্লাউজের দাম তুমি জানো? 600-700 টাকা দিয়ে কেনো। হ্যাঁ, দেখো এই কত কষ্ট করে গায়ের রক্ত জল করে পয়সা ইনকাম করি, আর সেই ব্লাউজগুলো কিনে কিনে সব জড়ো করছো এক জায়গায়।
হ্যাঁ তো কি হয়েছে?
হ্যাঁ,
আর এগুলো তো আমি ভাঁজ করবো বাজার থেকে এসে তারপর।
মনে হয় ঠাস করে চড় মারি, ডাকটা কাজ না ধরে।
গায়ে হাত দিয়ে কথা বলবি না, বারণ করেছি না তোরা গায়ে হাত দিয়ে কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোর না দিন দিন কিন্তু বহুত সাহস বেড়ে যাচ্ছে কিন্তু বলে দিচ্ছি।
আর আমার জামাগুলো, আমার জামাগুলো একটা খোঁজার নাম নেই।
চোখ দিয়ে খুঁজিস, চোখ দিয়ে খুঁজিস, এখানে তো মেয়েদের জিনিস জানিস না, এখানে আমার জিনিস থাকে, এখানে হাত রাখছিস কেন?
হুম,
এখানে খুঁজিস।
এ মেয়ে ছেলেদের আবার কি ব্যাপার? ছেলে মেয়েদের আবার কি কি? আমি তুমি আমি বিয়ে করছি সব এক জায়গায় থাকবে জামা কাপড়।
তুমি আমি বিয়ে করছি সব এক জায়গায় থাকবে।
কি অবস্থা!
মাথা
আরো ব্লাউজ আছে এই ব্যাগটার মধ্যে। এইগুলো কি? কি অবস্থা মনে হয়।
এই যে তোর সাদা জামা খুঁজে পাচ্ছিলি না এতক্ষণ ধরে?
এই সাদা জামাটার কথা বলিনি, এই জামাটা আমি এই জামাটা পরে যাবো।
যা আছে তাই পরে যাবি।
দেখ সব এগুলো ভাঁজ করা ছিল, এগুলো আবার এখানে ঢাললো। নিজের তো গোছাতে হয় না, হ্যাঁ শুধু মেয়ে মানুষের পিছনে লেগে থাকা ধান্দা তোর, বুঝতে পেরেছিস তো?
আমি কোনো মেয়ে মানুষের পিছনে লাগি না, লাগলে না আমার বউয়ের পিছনেই লাগি। হ্যাঁ,
বাবা দিন দিন ঝগড়া করতে করতে না পুরো মেয়ে ছেলেই হয়ে যাচ্ছিস, মেয়ে ছেলেরা কুটকুট করে ঝগড়া করে, তোর স্বভাবটা সেরকম হয়ে গেছে।
হাত না তুললে মানে কোনো কিছু শিক্ষাই হয় না।
হ্যাঁ, হাত না তুললে শিক্ষা হয় না।
হ্যাঁ, কি অবস্থা, কত দামের ব্লাউজ! আর এই যে এই ব্লাউজগুলো কবে কিনলে তুমি? ইস,
খুঁজে খুঁজে বের করে খোটে, এরকম করে করে খোটে। এই কটা ব্লাউজ, তারপরে এরকম করে করে খোটে, এরকম করে করে খোটে। কি খোটো, কি দেখো, কি খোটো?
আমার সাদা জামাটা কই বের করো, আমি সেই সাদা জামাটার কথা বলিনি।
যা আছে সেটা পরে চলো, আর বাজারে নিয়ে চলো, শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পাইনি।
তোমার আরো ব্লাউজ লাগবে? এই ব্লাউজগুলো তো তোমার মন ভরেনি।
এই এর সাথে ম্যাচ হচ্ছে, এই যে এটার সাথে কোনটা পরে যাবে, এগুলো মেলালাম, হলো না।
এই শাড়িটার সাথে এই ব্লাউজটা ম্যাচিং করছে না তোমার?
এটা গায়ে ঢুকছে না, মোটা হয়ে গেছি না, গায়ে ঢুকছে না।
হ্যাঁ, গায়ে ঢুকছে না?
না ঢুকলে আমি কি করবো?
তুমি গায়ে যদি না ঢোকাও,
তুমি ঢোকাও না, ঢুকিয়ে দেখো না ঢুকে কিনা।
কত তোমার কত এই ঢুকবে না তোমার এই ব্লাউজ?
মানে বিশ্বাসই করতে চায়।
তাহলে কিনতে গেলে কেন তোমার? তুমি কিনতে গেলে কেন?
তখন ওকে ছিলাম তাই কিনেছিলাম, আমি কি জানি মোটা হয়ে যাবো। দেখো আর যাচ্ছে না, দেখো যাচ্ছে যাচ্ছে
এখন আমার কাছে পয়সা নেই, আমি আর ব্লাউজ ফ্লাউজ পরতে পারবো না, কিনতে পারবো না।
না, আনলে আমি যাবো না, বুঝতে পেরেছিস তো?
মানে ব্লাউজ কিনে দিতে হবে ওটা এখন।
না ব্লাউজ কিনে দিতে হবে না আমার,
তা আরো ব্লাউজ আছে তো, ওইগুলো ম্যাচিং করে পরো।
ওখানে যাবে না, আর কতবার বলবো? না চিল্লালে কি কানে ঢোকে না কথা নাকি?
চিল্লাচ্ছ কেন তুমি অত? তোমার কি সাথে চিলে চিলে কথা বলছি নাকি তোমার সাথে?
তুই কি ভদ্রভাবে কথা বলছিস নাকি?
আরে বাবারি,
ভদ্রভাবে কথা বলছিস? তোমার সাথে ভদ্রভাবে কথা বলছিস?
তা ভদ্র করে তো কথা বললাম এখন, আর পরে না অভদ্র করে কথা বলছি আগে, এর আগে।
হ্যাঁ, একা ষষ্ঠী কিছুই বোঝে না।
এ লাগলো না আমার। তোমার কি এত জোরে মারি? মারলে আস্তে করেই মারি।
হ্যাঁ তুই বাজারে নিয়ে যাবি তাই বল।
আমি বাজারে যাবো না।
টুটি ধরে ঘর ধরে কিন্তু এরকম করে তোরে নিয়ে যাবো কিন্তু বাজারে, বলে দিচ্ছি। হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে,
তুমি টুটি ধরলে আমি টুটি ঘাড় এরকম শক্ত করে রাখবো, বুঝতে পারলে?
ঘরে করে এরকম করে লাথি মেরে মেরে ঘাড় একদম সোজা করে দেবো, বুঝতে পেরেছো তো? হাঁটো বাজারে।
আমি ঘাড় সোজা করবো না, আমি ঘাড় ব্যাকা করেই রাখবো সবসময়।
তোর ব্যাকা ঘাড় না কি করে সোজা করতে হয় সেটা আমার জানা আছে ভালো করে, বুঝতে পেরেছিস তো? হাঁট বাজারে।
তোমার জানা থাকলে, তোমার যদি জানাই থাকে, সেটা আমারও জানা আছে কি করে আমি ঘাড় আমি ব্যাকা করতে পারি।
আমি তোর সাথে দেখ বেশি কথা বাড়াতে চাচ্ছি না, ওই শাড়িটার সাথে ম্যাচিং হচ্ছে না, তাহলে আমি কি পরে যাবো?
আমিও তোমার সাথে বেশি কথা বলবো, আমি তোমার ব্লাউজ এখন দিতে পারবো।
তোকে যদি আমি এখন একটা জিন্সের প্যান্ট পরিয়ে স্যান্ডো গেঞ্জি পরিয়ে নিয়ে যাই, তুই যাবি আমার সাথে?
হ্যাঁ যাবো যাবো।
নজর কথা বলে দেখ, যে কথার কোনো মাথা মুন্ডু নেই সেই কথা বলতে দেখ। তুই চল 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 হাঁট, তুই আমাকে চল হাঁট, তোমার বোঝা দরকার নেই।
হ্যাঁ আমি আমি আগেই বুঝে গেছি, তোমার তোমার বুঝতে হবে না।
আমি যাবো, আমি রেডি হচ্ছি,
তুমি রেডি হও, আমি নিয়ে যেতে পারবো। কীভাবে ধাক্কা মারে, মানে মারতে মারতে না হাতটা মনে হয় বড় হয়ে গেছে, কিছু বলি না বলে।
আমি যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এখন যাবো, বাজারে যাবো, আমি রেডি হতে যাচ্ছি, তুই রেডি হ নে তাড়াতাড়ি।
আমি যাব না,
তুই যাবি আর তোর ঘাড় যাবে, ঘাড় টুটি এরকম করে ধরে বাজারে টেনে নিয়ে যাবো একদম।
আমার কাছে টাকা নেই, থাকলে
কি করে ধরবো? এইরকম করে ধরবো, টুটিটা ধরে পিছনে এরকম করতে করতে নিয়ে যাবো বাজারে। দাঁত উল্টাস না, দাঁত উল্টাস না। তোর নিজের কোনো মান সম্মান নেই বলে কি আমারও নেই? আমিও ভিখারির মতন যাবো? হ্যাঁ দেখেছিস আমার বিয়ের আগে ভিখারির মতন চলতে? তোর পাল্লায় পড়ে আমার ভিখারির মতন চলতে হয়। কোনো সাজগোজ সম্বন্ধে কোনো আইডিয়া নেই। এর সাথে এটা পরে নেবা, ওর সাথে ওটা পরে নেবা, বলেই খালাস, বলে দিলেই হয়ে গেল নাকি? হ্যাঁ দেখ আর মুখে কথা নেই, বুলি ফুটছে না। আমি রেডি হচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে নেবা। কি বললাম?
তাড়াতাড়ি রেডি হয়ে নেবো।
হ্যাঁ।